Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। দূরে কাছে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে মজাদার একটি রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি বেগুন নিয়েছি, আর বেগুন দিয়ে আজকের মাছটা রান্না করব। তো তেলটা একটু গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দেব তেলের ভিতরে। দিয়ে দেব সামান্য একটু লবণ। আর এভাবে বেগুন ভেজে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অসাধারণ লাগে খেতে। তো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সরি হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। তো লবণ হলুদ দিয়ে বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। মাথার দিক যে ময়লাটা থাকে সেটিও বের করে নিয়েছি। পিঠের দিক একটু কেটে যে রগটা থাকে সেটিও বের করে নিয়েছি। তো এখন বেগুনগুলো উল্টিয়ে দেব। তো বেগুনগুলো আমি তুলে নিয়েছি তেল থেকে। এখন আর একটু তেল এর ভিতরে দিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো আমি সামান্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা বেশি ভাজলে শক্ত রাবারের মতো হয়ে যায়। তো সামান্য বিশ সেকেন্ড এপাশ এবং বিশ সেকেন্ড ওপাশ উল্টিয়ে ভেজে নেব দুটি পাশে। তো একটি সাইড যখন ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে আর একটি সাইড সামান্য একটু ভেজে নিচ্ছি।
তো প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে বলছি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তো এখন মাছগুলো উঠিয়ে নিয়ে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখানে কিছুটা পেঁয়াজ আমি কেটে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। তো বাটা পেঁয়াজটাও অ্যাড করে দিচ্ছি। বাটা পেঁয়াজটা তেলের ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। এখন অন্য অন্য মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচ বাটা। মরিচটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ স্বাদ মতো লবণ এবং কালারের জন্য দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আমি মশলাগুলোকে আরও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা উপরের দিকে উঠে না আসছে। তো সামান্য একটু পানিও দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাগুলো মশলাগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এই তো ভেজে রাখা মাছগুলো, মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো সর্বক্ষণ। আর অবশ্যই পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে। মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই আমার রেসিপিটি কিন্তু কমপ্লিট। তো এই তো আমার রেসিপির ফাইনাল লুকটা। এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নেব। আমরা তো চিংড়ি মাছ অনেকভাবেই খেয়েছি, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ ভুনা। এভাবে একবার বেগুন ভেজে চিংড়ি মাছ রান্না করে দেখেন, বেগুনগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।